হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? দেখো, প্রতিদিনকার মতো আজকেও সেম একই ব্যাপার, সেই বৃষ্টি স্টার্ট হয়ে গেছে স্কুল যাওয়ার টাইমে। দেখাই বৃষ্টিতে গাড়িগুলো কত সুন্দর দেখাচ্ছে, মানে একবারে সবাই স্নান করে তাদের সবুজ রংটা কিভাবে ফুটে উঠেছে। এগুলো হচ্ছে আমাদের সব গাছ, আমড়া গাছ, কুল গাছ, সজনে গাছ, ফলসা গাছ, মানে সব কিছু গাছ আছে আমাদের এখানে। আর গাছগুলো একেবারে ভিজে শুকিয়ে যাচ্ছে, বেশ ভালোও লাগছে দেখতে। আর এইদিকে দেখো জাস্ট গাছপালাগুলোর কালারটা দেখেছো, কি ভালো লাগে না এরকম বৃষ্টির মাঝে প্রকৃতির দৃশ্যগুলো দেখতে? আমার তো বেশ ভালো লাগে। দেখা যাক মানুষ এখন কে কোন কাজে যাবে, কেউ বাজার করতে যাবে, কেউ অন্য কাজে বেরোবে, তা নয়, ঠিক এই সময়টাতেই বৃষ্টি দিতে মন যায়। বৃষ্টি কি আর আমাদের কথা শুনবে? তার যখন ইচ্ছা যাবে সে তখন ঝরে পড়বে। কি আর করা যায়, ওয়েট করি, দেখা যাক কখন বৃষ্টিটা থামে।